সমীকরণ ম্যাচের আগে আন্ডার রাসেলকে ভয় পেয়ে একই বললেন রাজস্থান রয়্যালসের মালিক। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। উনিশে মে রাজস্থান রয়্যালসের বিপক্ষে আজকে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স। দুই দলকেই জিততে হবে আজকের ম্যাচ, যে হারবে সেই হয়তো চলে যেতে হবে ipl ছেড়ে। কলকাতার হয়ে নিয়মিতই খেলে যাচ্ছেন আন্ডার রাসেল, কয়েকবার শিরোপা জেতার নায়কও হন তিনি। আর এবার রাজস্থান রয়্যালসের বিপক্ষে মাঠে নামার আগে কলকাতার মালিক শাহরুখ খানকে কথা দিলেন ম্যাচ জিতিয়ে এরপর উঠবে মাঠ থেকে। দর্শক, এদিকে রাজস্থান রয়্যালসের মালিক সংবাদ সম্মেলনে রাসেলকে নিয়ে যা বললেন, তিনি বলেন, ওয়েস্ট ইন্ডিজের এক একটা প্লেয়ার টি টোয়েন্টির রাজা, আর আমাদের রাজস্থানের বিপক্ষে তো আজকে মাঠে নামবে আরেক টি টোয়েন্টির রাজা আন্ডার রাসেল। তাই সহজ জয় পাওয়ার হয়তো হবে না, তবে আমাদের বলাররাও কিন্তু কম। আন্ডার রাসেলকে থামাতে হলে ভালো বোলিং করে দেখিয়ে দিতে হবে রাজস্থান রয়্যালসের বোলিং কতটা শক্তিশালী। দর্শক, আপনারা কোন দল জিতুক চান তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।